সেদনা আদম আলাইহিস সালাম বিনয়ী ছিলেন। ওনাকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন ইয়া আদম সাল্লিম আলা উলাইকা নফার আদম এই যে ফেরেশতারা বসা সালাম দাও। আদম বলেন না আমি সালাম দিব কেন? আমরা দেনা কেন? অনেক মুরুব্বি আছে বলে আমি দিব কেন? তোরা আমারে দিবি। এরকম আছে না নাই? না সালাম সবাই সবাইকে দিবেন। স্বামী স্ত্রীকে দিবেন, স্ত্রী স্বামীকে দিবেন। বড়রা ছোটদের দিবেন, ছোটরা বড়দের দিবেন। এক ভাই আর এক ভাইকে দিবেন বোন ভাইকে দিবেন তাহলে ফ্যামিলির মধ্যে শান্তি দিয়ে ফ্যামিলিটাকে সমৃদ্ধ করে দিবে কে কারণ সালাম অর্থই শান্তি সালাম অর্থ কি ফ্যামিলির মধ্যে আমাদের এই সালামের প্রচলন নাই বিশ্বনবির সাইসলাম স্ত্রীদেরকে আগে সালাম দিতেন সাহাবাদেরকে আগে সালাম দিতেন মা এসা বলেন এত বছর বিশ্বনবী সংসার করলাম একদিনও আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আমাকে আগে সালাম দিয়ে দিতেন তো সেদিন আদামকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন আদাম সাল্লিম আলা উলাইকা নফাক বুখারির বর্ণনা ফেরেশতাদের এই দলটাকে তুমি সালাম দাও سيدنا আদম আলাইহিস সালাম অহংকার করেন নাই তিনি বলেন নাই যে কেন দিব ফেরেশতারা বলেন না আমরা দিতে এটা বলছে না উনি সালাম দিলেন ফলে ওনার অন্তর থেকে অহংকার মুক্ত করে দিল কে আল্লাহ বিশ্বনবী বলেছেন আলবাদীউ বিসসালামি বারিউম মিনাল কাবার আগে আগে যে সালাম দিয়ে দেয় আল্লাহ তার অন্তর থেকে অহংকার তুলে নেয় মানকেনাফি কালভি হাব্বাতু হরদাল মিনাল কেবের লায়েদ হুলুল জান্নাতে আবাদ যার অন্তরে জার্রা পরিমাণ অহংকারের ছিটে ফোঁটা থাকে সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে আল্লাহর জান্নাতে ঢুকবে বিনয়ীরা কারা যারা বিনয়ী মোচাওয়া দেয়া হাম্বল যাদের মধ্যে হাম্বলনেস আছে যারা বিনয়ী তারা জান্নাতে ঢুকবে তো সাইদান আদাম আলাইহিসলাম বিনয়ের পরিচয় দিলেন কিন্তু শায়তানকে আল্লাহ বললেন উস্জুদু সৈতানকে বললেন শায়তান শেজদাদাও ফেরেস্তাদেরকে যখন অর্ডার করেছে সেজদা দাও শায়তান বলল আল্লাহ আমি সেজদা দিব না অহংকার করলো সে নিজে নিজে উপরে উঠতে চাইলো সে বলল খলাক চানি মিন না আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আগুনের ধর্ম উপরের দিকে ওঠা আগুন জ্বালিয়ে দিলে লেলিহান শিখা কই যায় উপরে যায় ও খলাক তো হুমিন তিন আর আদামকে বানিয়েছেন আপনি মাটি থেকে তা আমি কেন সেজদা দিব না আমারে দিবে আল্লাহ শৈতানকে চির নামি বানিয়ে দিল চিল্লাই বলেন ঠিক কিনা আর বিনয়ের কারণে আদমকে আল্লাহ বানালেন আশরাফুল মখলুকা কি বানালেন সৃষ্টির সেরা এজন্য নুরের ফেরেস তারা সাহেদান আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদমকে সেজে দা ঠিক তাই তো নুরেরে ফেরে তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি শেষ করা তো না গে তোমার গুন আল্লাহ আল্লাহ পড়েন এই জন্য আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিজেকে ছোট মনে করি আপনি নিজেকে ছোট মনে করলে আল্লাহ আপনাকে বড় বানায় দেবে আর যদি নিজেই নিজেকে বলেন আমি বড় আল্লামা আমি সব জানি তাহলে আল্লাহ বলবে তোর স্থান হচ্ছে সবচাইতে নিচে ঠিক কি না আবু নাওয়াজ একজন কবি ছিলেন উনি বলেছেন অকুল্লি মাইয়া দা আইফিল আইল মি ফালসাফাতান হাবাস্ততা বতান কেউ যদি তোমার বলে যে আমি সব জানি তুমি দুই আঙ্গুল দেখিয়ে বলো তুমি কিচ্ছু জানো না তোমার শিখার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে ঠিক কি না এই আমরা যেন বিনয়ী হই বিনয় হাম্বলনেস আরবিতে বলে আচ্ছা এটা খুবই জরুরি এগুলো আমাদের মধ্যে এখন নাই আমাদের মধ্যে ইগো ইগো প্রবলেম আছে না নাই অহংকার জেলাসি অ্যারোগ্যান্স এগুলো থেকে সম্মানিত ভাইয়ের আমাদেরকে বেরিয়ে আসতে হবে দেখবেন সমাজে যারা খুবই হাম্বল বিনয়ী তাদেরকে সবাই পছন্দ করে করে না আর অহংকারীদের কেউ পছন্দ করে না সামনে সালাম দেয় পিছনে গালি দেয় কথা বলেন এজন্য অহংকারী হবেন না বিনয়ী হবেন বিশ্ব নাই বলছেন আল্লাহ আপনি আমার বিনয়ী বানান আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমার ছোট বানান মানুষের চোখে আপনি আমার বড় বানান পড়েন আমের আজকের মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজার শেষ পর্যন্ত থাকবেন তো মাঝখানে ওঠা করবেন ওঠা করবেন ওঠাবাসা বসা করেন না বড়ইয়া কৃষ্ণপুর আল ইসলাহ যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিল এই গ্রামের নামই তো বড়ইয়া কৃষ্ণপুর না আমি ছোটবেলায় এসেছিলাম কয়েকবার এই গ্রামে এটা আমার কি বলে নানার শ্বশুর বাড়ি আর কি আমার বাবার বাড়ি। তো আমি ছোটবেলা এসেছিলাম নৌকা দিয়ে আসতাম আমরা এখানে একটা গোখরার বিল আছে বোধহয় কি নাম গোরগার জলা গোরগার বিল তো এখানে কি গোখরা সব পাওয়া যেত নাকি আগে বিলটা অনেক বড় ছিল এখানকার মাছ এসে আমরা খেতাম সুন্দর একটা এলাকা ছিল তো এখনো কি আছে জলাটা বর্ষাকালে পানি হয় আচ্ছা পত্রিকা তো একবার একটা রিপোর্ট হয়েছিল গোখরার জলা জলা নিয়ে এটা বাংলাদেশের ওয়ান অনেক বড় একটা জলা অনেক পানি হয় বর্ষাকালে এলাকার লোকেরা খুব ধর্ম পরায়ণ ধর্মপ্রাণ যারা এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে আমি তাদেরকে আন্তরিক সুক্রিয়া জানাই যারা আপনারা অনেক দূর দূরান্ত থেকে একজন তো এসে বললেন যে আমি চট্টগ্রাম থেকে এসেছি কে বললো যে আমি কোরআন ঢাকা থেকে এসেছি অনেকে অনেক জায়গা থেকে এসেছেন আলহামদুলিল্লাহ এটা একটা ভালো সাইন এটা ইটস এ ভেরি গুড এন্ড পজিটিভ সাইন যে কোরানের কথা যেখানে হয় এখানে মানুষ জড়ো হয় বানের পানির মতো ঢল নামে মানুষের আগে যাত্রাপালা হয়তো গানের কনসার্টও এখন কমতে শুরু করছে ঠিক কি না ওই জায়গাটা দখল করে নিয়েছি কোরআনের তাফ এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চিল্লা বলেন ঠিক কি না ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না ইসলামের বিজয় অবসম্ভাবী গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার ডাচ পলিটিশিয়ান একটা ইসলাম ধর্ম গ্রহণ করছে না আগে বলতো ইসলাম ইজ এ লাই ইজ এ ফাইজন কোরআন নাকি বিষ আর ইসলাম নাকি মিথ্যা আল্লাহ সত্যটা এখন ওর অন্তরে ঢুকাই দিছে এরকম কত পলিটিশিয়ান কত সিঙ্গার কত ডান্সার কত সেলিব্রিটি কত ক্রিকেটার কত প্লেয়ার কত যুগশ্রেষ্ঠ মানুষ এরকম কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে সব নিউজগুলো আসে না কারণ এই নিউজগুলো মিডিয়াতে কাভার হলে গোটা বিশ্বব্যাপী তোলপাড় শুরু হয়ে যাবে ঠিক কি না ওরা ওই দিক দিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালায় যে ইসলাম মানে হচ্ছে জঙ্গিবাদ ইসলাম মানে হচ্ছে সন্ত্রাসবাদ এগুলো বলতে বলতে ইউরোপ আমেরিকার যে সাধারণ নাগরিক ওদের কান ওরা ঝালাপালা করে ফেলছে ইউরোপ আমেরিকার খ্রিস্টান নাগরিকরা ভাবলো ঘটনা কি ইসলামের ব্যাপারে এত কথা কেন হোয়াট ইজ ইসলাম এটা আবার কি লেটস চেক ইন গুগল একটু চেক করি গুগলে বুক ফেয়ার গুলোতে কিছু বই পড়ে দেখি ইসলাম সম্পর্কে ওরা পড়তে শুরু করলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালালে এটা আমাদের পক্ষের প্রচারণা হয়ে যায় ঠিক কিনা ওরা জানতে পড়তে শুরু করলো অনেকে ইসলাম দ্বারা ইমপ্রেসড অনেকে ইমপ্রেসড কনভিন্সড নাও দে অ্যাকসেপ্টেড ইসলাম দে কনভার্টেড টু ইসলাম তারা খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে কালিমা পড়ে নিয়েছে এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা মোহাম্মদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি এটার মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহ নোর এটা যারা অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালিমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিকই না এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির আফদল জিকির লা ইলাহা আবার বিশ্ব নয় বললেন মানকালা ইলাহা ইল্লাল্লা সেদোকান মেনুকালবিহি দা দাখালাল জাননাব অন্তর থেকে সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে

আল্লাহ বললেন ইয়া মুসা ইকরা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা ওয়া ওয়াজুভি কাফ্ফা অ মুসা সাহ টাকা সা জমিন যদি দারি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা রেখে দাও লা রজা হাত কাফ্ফা তুলা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুমান নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই আখিরাতে সপ পাইবেন পাহাড়ের সমান আর জিকিত ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকিত কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বানির অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা করতে পারে না চিল্লায় এখন ঠিক কি না ঠিক তাফসীর ফি জিলালুল রচয়িতা সাইয়েদ কুতুব শহীদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আডাক তিনি ফি জিলালুল কোরআন লিখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এই সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তাফসির ফিজিল আলীল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাজটা ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোর্টের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে লা ইলাহা পড়ায় কি পড়ায় ইল্লাল্লাহ পড়ায় তো সাইয়েদ কুতুব যখন ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব সাহিদ বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালেমা খুব ভালো জানি যে কালিমা পড়ার যে কালেমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাজটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালেমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালেমার আমার কালিমা এক কালিমার কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই কালেমায় কালেমায় পার্থক্য আছে ওই কারা কর্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের লা ইলাহা ইল্লাল্লাহ আর তাফসীর ফি জিলালিল কুরআনের রচয়িতা সাইয়েদ কুতুব শহীদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লায় কোন টিকি না পার্থক্য আছে আলাদা এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুঁকি আসে পাহাড় সম ঝুঁকিকে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালিমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা জন্য ইমানে ইমানে পার্থক্য আছে আমরা যেন আসল ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আর জোরে পারেন আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে সিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনে বলেছেন তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহু আকবার বিশ্বনায় বললেন আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাহ খেয়াল রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাবুল কালাম এ ইলাল্লা হে আরবাহ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লাই আদুরু কবি আই হিন্দাবাদা এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর হচ্ছে আল্লাহ আকবাহ যেন সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্বনাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি ফি জাকার যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমিও আমার বান্দাকে একা একা স্মরণ করি ওয়া ইন যাকারানী ফী মালাইন যাকারতুহু ফী মালাইন খায়রিম মিনহু আর মহা সম্মেলনে যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি ও ইন তাকররাবা ইলাইয়া শিবারান তাকররতু ইলাইহি জারাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই আতাই তু হু হার বলা আর আমার বান্দা যদি আমার কাছে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লাহরে গুলে গিয়ে আমরা মাজারে যে এসেছি দাদাই কপাল পোড়া আসে না নাই দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল সালুদি ইয়া উঁচু করা সৈয়দান আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেল সম্মান ঠিক কিনা বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াহুদ এটা ইহুদির লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকা তো মশাই যদি নিজ থেকে তারাইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গাত থেকে তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু জ্বর ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহর ওলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পীর সাহেব একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আমার আল্লাহর আরশে পৌঁছে যাবে আমিন এইজন্য বিশ্বনবী বলতেন সালাসুদা আমাতিন মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবুল ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে দাওয়াতুল দাই নিলে মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাঝারে মশারি দিবেন লাল সালু দিবেন আগরবাতি মোমবাতি কোনো মানত মাঝারে মানত করা যায় না

ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লা বলেন ঠিক কি না এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আদিন ও ইউসরুন লা উসরা দিন ও ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জালায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খানজানালির কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে সেজদা দেন মুহূর্তে দোয়া কবুল করে নেবে কে আল্লাহ ربناলামিন বলে গোলাম আমারে ডাকছ না কিন্তু ওর ডাকে সারা দেওয়ার জন্য আমি ফোর আওয়ার্স রেডি দুনিয়ার বকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিপদে পড়ছি পাঁচশো টাকা দেন দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পরশু দিল টস্যু গেলে সাসা দিয়ে দিব একটা মাইট দিয়েছি ঠিক কি না কি পাইছো তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কি না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো শুনানে তিরমিজির বর্ণনা নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই কোন বান্দা যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় ঠিক এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহীদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেরে মোকাম বলো মোহাম্মদের নাম সবাই পড়েন তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লে পড়ে নামেন সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনারে অসুস্থ থেকে সুস্থ বানিয়ে দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোন আপনার বাঁচাতে পারবে কোন আল্লাহর অলি বাঁচাতে পারবে এমনকি আল্লাহর কোন পায় গাম্বার কোন নবী আপনার কিচ্ছু করতে পারে করতে পারে একজন তিনি কে আমরা যেন সবসময় সে আল্লাহর জিকির করে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন